প্রত্যেক পরিবারে কোনো না কোনো শিক্ষার্থী রয়েছে। আপনাদের জ্ঞাতার্থে জানাই, বর্তমানে 13 শতাধিক শিক্ষার্থী এই বিদ্যালয়ে নিয়মিতভাবে অধ্যয়ন করে আসছে।
আপনারা আজকে শিক্ষা অর্জন করতে এসেছেন, আপনারা আগামী দিনে এই সারা বাংলাদেশের শিক্ষার দায়িত্ব গ্রহণ করবেন। আপনারা আগামী দিনে এই বাংলাদেশের চিকিৎসার দায়িত্ব গ্রহণ করবেন, আইন অঙ্গনে বিচার করবেন।
তোমরাই মূল, তোমরাই বীজ, আমরা হয়তো বৃক্ষ, তোমাদের থেকেই আমরা আজকে হয়ে উঠেছি।
তোমাদের লক্ষ্য হবে দেশ সেবা করা, তোমাদের লক্ষ্য হবে মানুষের মতো মানুষ হওয়া। শুধু শিক্ষা অর্জন করে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে চলবে না।
চমৎকার এবং বিপুল সংখ্যক ছাত্রীদের উপস্থিতিতে এক উৎসব মুখর পরিবেশে হরিনারায়ণপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হয়। সোমবার সকাল থেকেই বিদ্যালয়ের প্রাঙ্গণে এই প্রাণের উৎসব অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট রাশিদুল ইসলামের সভাপতিত্বে ও বিদ্যালয়ের প্রাণপুরুষ সুযোগ্য প্রধান শিক্ষক একরামুল হোসেনের সার্বিক তত্ত্বাবধানে নান্দনিক পরিবেশে দিনব্যাপী এই উৎসব সম্পন্ন হয়।
মহতী অনুষ্ঠানে আমার সামনে উপস্থিত ছাত্রীদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলতে চাই। আপনারা আজকে শিক্ষা অর্জন করতে এসেছেন, আপনারা আগামী দিনে এই সারা বাংলাদেশের শিক্ষার দায়িত্ব গ্রহণ করবেন। আপনারা আগামী দিনে এই বাংলাদেশের চিকিৎসার দায়িত্ব গ্রহণ করবেন, আইন অঙ্গনে বিচার করবেন, আপনারা রাষ্ট্রীয় নেতৃত্ব দিবেন। আপনাদের কাছেই এই বাংলাদেশের মানুষ আশাবাদী। আপনারা এই আগামী দিনে এই জাতির রাজনীতি, এই জাতির নেতৃত্ব দিবেন। এই জন্য আমি মনে করি আপনাদেরকে লক্ষ্য থাকা উচিত। আমি মনে করি যে তিনটা লক্ষ্য অ্যাটলিস্ট আপনাদের থাকা উচিত। আপনারা যারা আমার সামনে উপস্থিত আছেন, আমি মনে করি আপনাদের প্রথম লক্ষ্য থাকা উচিত জ্ঞান অর্জন করা। আমি মনে করি দ্বিতীয় লক্ষ্য থাকা উচিত সৃজনশীল চিন্তা করা। আমি মনে করি তৃতীয় লক্ষ্য থাকা উচিত একটা মৌলিক মূল্যবোধ নিজের ভিতরে উজ্জীবিত করে মানুষের ভিতরে একটা সচেতনতা তৈরি করা।
অনুষ্ঠান শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন প্রধান শিক্ষক একরামুল হোসেন।
নারী শিক্ষার আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিচালিত হয়ে আসছে। আপনারা জানেন, এই বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে বিভিন্ন শিক্ষার্থীরা দেশে বরেণ্য বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন এবং বিভিন্ন শিক্ষাঙ্গনে অধ্যয়নরত আছেন, যারা এই এলাকা সর্বস্তরের মানুষের মুখ উজ্জ্বল করার কাজে নিয়োজিত আছেন। এবং আমার বিশ্বাস, এই এলাকায় যতটি পরিবার রয়েছে প্রত্যেক পরিবারে কোনো না কোনো শিক্ষার্থী রয়েছে। আপনাদের জ্ঞাতার্থে জানাই, বর্তমানে 13 শতাধিক শিক্ষার্থী এই বিদ্যালয়ে নিয়মিতভাবে অধ্যয়ন করে আসছে। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের যে আয়োজন, এই আয়োজন মূলত শিক্ষার্থীদেরকে ঘিরে।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুষ্টিয়া সদর উপজেলার আহ্বায়ক ইসমাইল হোসেন মোরাদ।
তোমরা আগামী দিনে এই অঞ্চলের ভবিষ্যৎ, এই উপজেলার ভবিষ্যৎ, সর্বোপরি এই দেশের ভবিষ্যৎ। তোমাদের চলাফেরা, তোমাদের লক্ষ্য হবে দেশ সেবা করা, তোমাদের লক্ষ্য হবে মানুষের মতো মানুষ হওয়া। শুধু শিক্ষা অর্জন করে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে চলবে না, এর পাশাপাশি মানুষ হতে হবে। তোমরা যাতে মানুষের মতো মানুষ হতে পারো, এটাও তোমাদের নৈতিক শিক্ষার মাধ্যমে এটাও তোমরা অর্জন করবে।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম বিভাগের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ রশিদুজ্জামান।
তোমরা একটু নিচে বসে আছো, এটা ভিত্তি আর এটা উপরিকাঠামো। এই জায়গাটাতে দাঁড়িয়েই উপরিকাঠামো আছে। অতএব তোমরাই মূল, তোমরাই বীজ, আমরা হয়তো বৃক্ষ। তোমাদের থেকেই আমরা আজকে হয়ে উঠেছি, যার ফলে সবার আগে তোমাদেরকে সম্মান, কারণ তোমরা ধারণ করেছিলে আমাদেরকে মা হয়ে। অনেক স্বপ্ন তোমাদেরকে নিয়ে আমরা দেখতে চাই।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুষ্টিয়া সদর উপজেলার সদস্য সচিব জাহিদুল ইসলাম বিপ্লব।
শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা এই কথাটা সবাই জানি, কিন্তু আমাদের আজকে আমরা বলতে চাই, স্মরণ করতে চাই যে আজকে যারা ছাত্রী আমাদের সামনে আসো, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা আমাদের সন্তান, তোমরা আমাদের মা। তাই তোমাদেরকে এই জাতি এবং দেশ গঠনে ভূমিকা রাখতে হবে এবং আগামীতে যে তোমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারো তোমাদের মাধ্যমে। আমরা যারা রাজনীতিবিদ আছি, আমি আমাদেরকেও স্মরণ করে দিতে চাই।
কুষ্টিয়া সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শামীম আহমেদ খান সহ আরো অনেকেই।
আমরা যখন কুষ্টিয়া সরকারি কলেজে পড়তাম সেই সময় তার নেতৃত্ব আমরা দেখেছি। ডাইনামিক লিডারশিপ তিনি ধারণ করেন। এখানে আরো বিশেষ অতিথি হিসেবে রয়েছেন আমাদের জাহিদুল ইসলাম বিপ্লব সাহেব, জাতীয়তাবাদী বিভিন্ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে। আর আজকের যার আলোচনা শোনার জন্য বলা যায় আমি অনেক আগেই এই আজকে এই অনুষ্ঠানে হাজির হয়েছি। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ রশিদুজ্জামান।
রশিদুজ্জামান আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে কুষ্টিয়া সদর উপজেলা শিক্ষা অফিসার।
শুধু একটি কথাই আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আমাদের দেশপ্রেম থাকতে হবে। প্রত্যেকটা শিক্ষার্থীকেই আমি উদ্দেশ্য করে বলবো, শুধু শিক্ষার্থী না, অভিভাবক এবং আমরা যারা মঞ্চে উপস্থিত আছি প্রত্যেকের মধ্যেই আমাদের দেশপ্রেম জাগ্রত করতে।
পরে বার্ষিক বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় উত্তীর্ণ মেধাবী কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও মানপত্র তুলে দেওয়া হয়। এবং সবার উপভোগের জন্য মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। Mohammad Rafiq, RK news 24।